হিউম্যান এভলিউশনে যাচ্ছি আমরা। রাস্তাটা এরকম, ঠিক এরকম পাতা পাতা করা আছে, জঙ্গল জঙ্গল। আদিম যুগের মানুষের আগে যেরমভাবে বনে থাকতো
সেই ফিলটা এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
হুম হ্যাঁ।
এই হিউম্যান এভলিউশনের বিষয়বস্তুটি হলো প্রাগৈতিহাসিক যুগ থেকে, সে আদিম কাল থেকে মানব সভ্যতা জীবনযাত্রার কতটা যে রূপান্তরিত হয়েছে তারই একটা তথ্যচিত্র এখানে তুলে ধরা হয়েছে। এভলিউশন থিয়েটারের ভেতরে ভিডিও রেকর্ডিং করার কোনো পারমিশন ছিল না, তবুও আপনাদের জন্য একটা ছোট্ট ক্লিপ আমি একটু তুলে আনতে পেরেছি, কিন্তু একজন এসে বারণ করাতে আমাদের সেটা বন্ধ করে দিতে হলো। চলুন এবার আর একটা রাইড বাকি আছে, ডার্ক রাইড। এবার বাকি জায়গাগুলো দেখে নিয়ে আমরা কিছু খেয়ে নিয়ে ডার্ক রাইডে যাব। আমি অনেক জায়গায় ঘুরেছি জানেন, কিন্তু কোনোদিন তাজমহল দেখার সুযোগ হয়নি। কি সুন্দর করেছে দেখুন তাজমহলের এই প্রতিকৃতি।
বৃদ্ধেশ্বর, বৃদ্ধেশ্বর টেম্পল।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন করেছি, কেমন হলো নিশ্চয়ই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
কোথায় নিয়ে যাচ্ছ তুমি?